আমাদের আজকের যে স্টুডেন্টটা ডকুমেন্ট বের হয়েছে হয়েছে অলরেডি, সে ভিসার জন্য বাংলাদেশে কাজ করা শুরু করে দিয়েছে। সে হচ্ছে ট্যুরিজম ম্যানেজমেন্টে পড়তেছে। এখন ট্যুরিজম ম্যানেজমেন্ট কেন? তার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে তার জব করাটা অনেক জরুরি ছিল। সে হচ্ছে ফ্যামিলির ভবিষ্যতে যত দ্রুত দ্রুত সম্ভব ভবিষ্যতে ফ্যামিলির হাল ধরতে হবে, কিন্তু সে হচ্ছে মাদ্রাসা বোর্ডের। তখন আমরা তাকে এখন মাদ্রাসা বোর্ডের কিন্তু তার কমার্স ব্যাকগ্রাউন্ডও নাই, সুতরাং তাকে এখানে আমরা ম্যাচ করানোর জন্য আমরা এখানে একটু আমাদের কষ্ট হয়েছে, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ ওকে এখানে একটা ভালো ইউনিভার্সিটিতে ম্যাচ করিয়ে দিয়েছি অলরেডি, এবং তার ডকুমেন্ট বের হয়ে গেছে। এখন সে কিন্তু সরাসরি ভিসার কাজ করছে। ভিসার ভিসার কাজ করার পর সে যখন একটা সময় আসবে, চায়নাতে আসবে, ইনশাল্লাহ তার সাথে আমার যোগাযোগ থাকবে। যে ভবিষ্যতের পরিকল্পনা সম্পর্কে কোনো প্রবলেম থাকলে সেগুলো আমি ওকে গাইড করার চেষ্টা করবো। এরকম আপনাদের ক্ষেত্রেও সেমই। সুতরাং আপনারা যদি চান ইনশাল্লাহ আমাদের মাধ্যমেই আসতে হবে এরকম না, আপনাদের যদি চায়না চায়নাতে ভর্তি হইতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে WhatsApp এ কানেক্ট হয়ে নেন, এবং ইনশাল্লাহ আমরা একসাথে দেখি কত দূর যায়। আলহামদুলিল্লাহ আমাদের অবশ্যই আপনাদের চীনে পড়াশোনার ব্যাপারে কোনো প্রবলেম হবে না, সেটা আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো।